পরনে মেরুন রঙা বোরখা, মাথায় সোনালি রঙা ঝমকালো হিজাব, প্রসাধনী ও হিজাবের উপর পরিহিত অলঙ্কার। সুজানা ভেবেই নিল ইনি নিশ্চয়ই কোনো মডেল হবে। মহিলা চলে গেল কর্মীদের সাথে কথা বলতে বলতে। সুজানাকে কিছু পরেই ডাকা হলো। অফিসের দরজা খুলতেই কিছু আগের দেখা সেই মহিলাকে দেখে খানিকটা চমকালো সুজানা। ইনি কি নীলাশা মজুমদার?
May I come in?
আসুন।
সুজানা ভেতরে পা রাখতেই নীলাশা মজুমদার চোখ তুলে তাকালো, কলম ঘুরিয়ে বলল।
সাইফ ওয়াহিদের বোন আপনি?
জি।
গুড। উনি আপনার কথা বলেছেন। বসুন। আপনার পোর্টফোলিও নিয়ে এসেছেন সাথে করে? I mean recent design করেছেন এমন কিছু দেখান।
জি, এনেছি। জি।
সুজানার ডিজাইনগুলো দেখাতেই উনি বললেন।
আরও ইমপ্রুভমেন্ট দরকার, বাট নো প্রবলেম। আমার টিম লিডার আপনাকে গাইড করবে। আপনি কাল থেকে জয়েন করবেন। আর এখন আমি আমার সেক্রেটারিকে বলে দিচ্ছি, ও আপনাকে অফিস ঘুরিয়ে দেখাবে। আমাদের এখানে সবাই স্টুডেন্টরা কাজ করে, আপনার কোনো সমস্যা হবে না।
সুজানা মাথা দুলালো।
আপনি সিওতে পড়েন?
জি।
গুড। রাজন,
দরজার কাছ থেকে জবাব দিল একজন।
ওনাকে সবটা ঘুরিয়ে দেখাও। আর গাড়ি আসলে আমাকে খবর পাঠিয়ে দেবে, না হলে আমার দেরি হয়ে যাবে।
সুজানা উঠে এলো। অফিস থেকে বেরিয়ে বড় সড় দম ফেলল। বাবারে, দমটা আরেকটুর জন্য আটকে যাচ্ছিল। আসরের নামাজ কালাম সেরে চায়ের আড্ডা বসেছে কুঠির বাড়িতে। অনার আবির টিচার আসবে না তাই খুশিতে দল ছুট খেলছে। আহানা ফাজা তার আজিম সাহেব মমতাজ বেগমের সাথে বসে খোশ গল্পে মেতেছিল। সবার কাজের ছুটি মিললে মাঝে মধ্যে এমন খোশ গল্পের আসর বেশ ভালোই জমে ওঠে তাদের। কত শত কথার ঝুপড়ি মেলে তখন। বাচ্চাদের ছুটোছুটি দেখে তাদের সতর্ক করলো আঞ্জুমা বেগম। আজাদ সাহেব ডাকল।
ভাই, চা খেতে এসো, দৌড়াদৌড়ি রাখো, আজকে ওদের মাস্টার আসছে না।
সালমা বেগম টি টেবিলে ট্রে রাখলেন, বললেন।
কাল বিয়ে বাড়ি থেকে গিয়ে ঢুসে ঢুসে ঘুমাচ্ছিস নিশ্চয়ই। আমার ব্লাউজগুলো কখন আনবি কে জানে।
আঞ্জুমা বেগম হেসে বললেন।
ও বিয়ে শাদী নাকি এখন করবে না। ওর মা কাল ক্লাবে আমায় বলল, বিয়ের কথা শুনলেই নাকি কেঁদে কেটে সাগর বানিয়ে ফেলে। আর ওদিকে বড় ভাবি ছোটর মতো ছেলের বিয়ে নিয়ে উঠে পড়ে লেগেছে। সুজানা ভারী ফেসে গেছে। আর এদিকে আমাদের অভিটার কি হবে?
সালমা বেগম রুক্ষ গলায় বললেন।
সবাই সুজানার মতো হবে নাকি?
আমি সেটা কখন বললাম? পড়ালেখা করে ওরকম মেয়ে সহজেই বিয়ে নিতে চায় না আজকাল। পড়ালেখা শেষ করতে চায় আর কি। আশিকও বিয়ে শাদী করবে না বলে অনেক কাণ্ড কারখানা করেছে। শেষমেশ চাও রাজি হলো, সুজানা বেঁকে বসেছে। আমরা তো এখানে আসলে কেউ কিছু বলতেও পারি না।
আমি পড়ালেখা করে ওরকম মেয়ে অভির জন্য আনবা আপা?
তোমার বড় ভাবিকে সুজানার জন্য হাঁ করে বসে থাকতে বলো।
আজমি আজিম সাহেব চায়ের কাপে চুমুক বসিয়ে বলল।
কথাবার্তা কতদূর এগিয়েছে?
অত এগোয়নি, মেয়ের পক্ষ থেকে এখনো স্পষ্ট উত্তর আসেনি, তাই কিছু বলা যাচ্ছে না।
আহনাফ বলল।
সুজানাকে রাজি করানোর দায়িত্ব তোর। আনিকার আজ না হোক কাল তো বিয়ে করতেই হবে। তা ছাড়া ওদের তো ভালোই লাগবে। এ কথা এতদূর গেলে, আমি তো জানি।
মমতাজ বেগম হেসে বললেন।
আমাদেরকে কে অত সব জানানোর প্রয়োজন মনে করে দাদুভাই?
আঞ্জুমা বেগম জিভে কামড় দিয়ে বললেন।
ছিমা, কি বলছেন এসব? আওয়াজ করছি না, কারণ মর্জিনা একটা কথাকে দশ কান করে, তাই। আজ বাড়িতে নেই তাই বলছি। সুজানার মাই বারণ করলো আপাতত ব্যাপারটা খোলাসা না করতে। উনি সিদ্ধান্ত জানাবেন খুব তাড়াতাড়ি। তার কথাবার্তা হয়ে পরবর্তী ভাঙন হলে মানুষও মেয়েকে ঘিরে বাজে কথা বলে। তাছাড়া ওর বাবা নেই, তাই ওর মা চিন্তায় থাকে আর কি। সুজানার পুরোপুরি সমর্থন পেলেই উনি জানাবেন বলেছেন।
ভালোই, তোমার ভাইয়ের বউয়ের চোখের প্রশংসা করতে হয়। ভালো মেয়েকেই পছন্দ করেছে ছেলের জন্য। সুজানার তো আর কোনো ছেলেপেলে পছন্দ নেই।
সালমা বেগম কথাটা শুনে বললেন।
কথাটা কি আমাকে বললেন মা? আমি পছন্দ করি অমন মেয়ে ছেলে পেলের পছন্দ থাকে।
বৌমা, ওখানে সুজানা আর আশিকের কথা হচ্ছে, আমার দাদু ভাইয়ের নয়। কেন তুমি ওকে টানছো শুধু শুধু?
আহনাফ বলল।
আচ্ছা, ও কোথায়? একবারও নিচে এল না?
আনিকা আর অভিক একত্রে এলো ছাদ থেকে।
চারা লাগাচ্ছিলাম ছাদে।
অভিক পানি ভর্তি গ্লাস হাতে নিয়ে মমতাজ বেগমের পাশে বসল। পানি মুখে দেওয়ার আগে জানতে চাইল।
কিসের কথা হচ্ছে এখানে?
মমতাজ বেগম বললেন।
আমরা বিয়ের কথা বলছিলাম দাদু ভাই, তোমার আর সুজানা।
পানি ছুটে গিয়ে সামনে ছিটকে পড়ল অভিকের মুখ থেকে। কেশে উঠতেই সালমা বেগম ছুটে গিয়ে মাথায় চাপড় দিতে দিতে বলল।
আহ মা, কী সব বাজে বাজে কথা বলেন।
আমি বলেছি, আ আমার ভুল হয়ে গেছে দাদু ভাই, কথাটা ওভাবে বলতে চাইনি। সুজানা আর আশিকের বিয়ের কথা বলছিলাম।
কাশি আরো দ্বিগুণ বেড়ে গেল। কাশতে কাশতে দাঁড়িয়ে পড়ল অভিক। সবাই ব্যতিব্যস্ত হয়ে পড়ল মুহূর্তে। সালমা বেগম দোয়া দূরত পরে ফু দিয়ে বলল।
ওমা, হুট করে এ কেমন কাশি উঠে গেল অভি, চোখ মুখ লাল হয়ে যাচ্ছে।
আঞ্জুমা বেগম বললেন।
অভি একটু বস, হুট করে কাশি কি করে উঠে গেল, বস না।
অভিক বসল। কাশতে কাশতে গলার শিরা ফুলে উঠেছে। আনিকা পানি এনে বলল।
নে নে, পানিটা ধীরে সুস্থে খা আগে।
সদর দরজা মিলে দ্রুত ঢুকে এলো সুজানা। বলল।
ইস, খুব দেরি হয়ে গেল, রিকশা পাচ্ছিলাম না আজ তাই।
পরক্ষণে বাড়ি ভর্তি লোককে একসাথে দেখে খানিকটা বিস্ময় নিয়ে প্রত্যেকের দিকে তাকালো এক এক করে বিমূঢ় চোখে। থমকে গেল রক্তবর্ণে রঞ্জিত অক্ষিপটে চোখ পড়ায়। কয়েকটা শুকনো ঢোক নেমে গেল স্বরনালীর নিচ দিয়ে। ওনার চোখে মুখের অবস্থা এমন কেন? সে কি আজও ভুল সময় এসে পড়েছে? সালমা বেগম ভেজা চাহনিতে ছেলের দিকে তাকালেন। সুজানা, এই কাশির ঔষধ? সবার উদ্বেগ চাহনিতে সুজানা বেশ বিভ্রান্তিকর অবস্থায় পড়ে গেল। সবাই তার দিকে তাকিয়ে আছে। সুজানা সবার মুখ দর্শন করে নিল আরও একবার। এখানে কি কিছু হয়েছে? আবিদ তাকে দেখে ছুটে গেল, আঙ্গুল টেনে ধরে মুখ তুলে তাকিয়ে বলল। সুজানা তার সাথে মৃদু হাসল, দুপাশে মাথা নাড়িয়ে বোঝালো।
নাই।
অনা গিয়ে বলল।
সুজান অভির কাছে অসুখ।
আবিদ গ্লাস দিয়ে পানি খাওয়ার মতো দেখিয়ে বলল। কথাগুলো শুনে সুজানার হাসি পেলে সে চুপ থাকল। অন্য কিছু ঘটেছে এখানে, সে বেশ বুঝতে পারছে। কাশি উঠলে চোখ লাল হয়, চাহনি দুর্বহ নয়। সুজানা এতগুলো দিনে এটুকু বুঝেছে, অভিক ফারদিনের চোখ তার দিকে এলেই মায়ার সাগরে পরিণত হয়। সুজানা সেটাকে সংজ্ঞায়িত করতে গিয়ে দ্বিধায় পড়ে বারবার। ছাত্রী হিসেবে স্নেহের চোখে অবশ্যই দেখতে পারে, কিন্তু অমর্ষ চাহনিতে সে তাকায় যার প্রবল অধিকার বোধ থাকে। কিন্তু সুজানা কি এমন করেছে? আজকাল তার অনুপস্থিতিতে তাকে নিয়ে বিস্তর আলোচনা হয়, তা বেশ বুঝতে পারছে সে।
আরে, ওখানে দাঁড়িয়ে আছেন কেন? আসুন।
আনিকার কথায় ধ্যান ভাঙল সুজানার। আবিদের হাত ধরে এগিয়ে যেতেই খুক খুক করে কেশে উঠল অভিক। সে আবারও থেমে গেল। সালমা বেগম ছেলেকে হাত ধরে টেনে সোফায় বসালেন, পানির গ্লাস বাড়িয়ে দিয়ে বললেন।
পানি খা অভি, কথা শুনিস না আমার।
অনা কপালে হাত দিয়ে বলল।
অভি, তোমার বেশি অসুখ?
আনিকা বলল।
হ্যাঁ, অচুক। আপনি ম্যাডামকে নিয়ে ওপরে যান, অনেক খেলেছেন আজকে।
সুজানা তাদের সাথে যাওয়ার সময় আরও একবার তাকালো পিছু, তারপর সোজা হেঁটে চলে গেল। সুজানা যেতেই মমতাজ বেগম বড়সড় একটা দম ফেলল। সালমা বেগম বললেন।
মা, আপনি কথা বলার সময় একটু হুঁশিয়ারি বলবেন, মুখে যা বলে আসে তা বলে দিলেই তো হয় না।
বৃদ্ধা পানের মধ্যে সুপারি আর চুন লাগাতে লাগাতে বললেন।
হ্যাঁ, আমিই ভুল, তুমি সঠিক বৌমা। ছোট খোকা, তোর বউকে বলে দি চোখ কান যেন খোলা রেখে চলে। কিছুদিন বাদে তো ছেলের বউ আসবে, নিজের শাশুড়ি হতে যাচ্ছে। আমরা চাইতেও খারাপ শাশুড়ি যেন না হয় তোর বউ।
বলেই তিনি দিয়ে চলে গেলেন ধীর পায়ে হেঁটে। সালমা বেগম আজিম সাহেবের দিকে তাকালো, বলল।
মা কি বলে গেল?
মায়ের বয়স হয়েছে, সব কথা কানে নিতে নেই সালমা।
সবগুলো পড়া একেবারে শুরু থেকে পড়িয়ে দুজনকে ছড়া পড়তে দিল সুজানা। ওরা বইয়ে আঙ্গুল টিপে পড়তে পড়তে সোনাজা সুজানার দিকে মুখ তুলে তাকালো। সুজানা বলল,
একটা কাজ করতে পারবেন সুজনের জন্য?
তারা উৎসুক হয়ে তাকালো। সুজানা ব্যাগ থেকে অভিকে ট্র্যাক সুইটটার শপিং ব্যাগ বের করে বলল,
এটা চাচুকে দিয়ে আসুন।
অভি, সুজান অভির জন্য কাপড় আনছে।
হুম হুম।
আচ্ছা।
আবিদ বলল। সুজানা বলল,
আচ্ছা আচ্ছা বাপু, দুজনেই নিয়ে যান, এক্ষুনি চলে আসবেন কিন্তু। হ্যাঁ।
ওরা দুজনেই চলে গেল দৌড়ে। কিছু পরেই ফিরে এলো ব্যাগটা হাতে নিয়ে। সুজানার দিকে বাড়িয়ে দিয়ে বলল,
অভি বলেছে নিবে না।
কেন নেবে না? এইটা ঠিক করে দিয়েছি তো, বলবেন এটা সুজানা নিয়ে যাবে। আর
না, অভি বলেছে সুজানকে যেতে।
আমাকে যেতে?
হুম।
কপালে হাত দিল সুজানা, ব্যাগটা কেড়ে নিয়ে বলল,
ওকে যাওয়ার সময় দিব।